নমস্কার। যত দিন যাচ্ছে ততই সাধারণ জনগণ তৃণমূল সরকারের সময়কালে পশ্চিমবঙ্গ পুলিশের ওপর ক্রমশ আস্থা হারিয়ে ফেলছে। ফের আমডাঙ্গার আইসি রাজকুমার সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ সামনে এলো। থানার মধ্যেই এক মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে আইসির বিরুদ্ধে। আইসি ছাড়াও এই ঘটনায় জড়িত রয়েছেন এক পুলিশ আধিকারিক। দুজনের বিরুদ্ধেই বারাসত জেলা আদালতে দায়ের হয়েছে মামলা। অভিযুক্তদের বিরুদ্ধে জারি হয়েছে নোটিশ। জানা যাচ্ছে, গত অগস্টে আমডাঙ্গার খুড়িগাছি এলাকায় বোমাবাজির ঘটনা ঘটে। এরপরই মামলায় জড়িত থাকার কারণে ঘটনায় গ্রেপ্তার করা হয় ওই মহিলার ছেলেকে। পরে ছেলেকে ছাড়াতে থানায় যায় ধৃতের মা বোন সহ পরিবারের একাধিক সদস্য। তখনই তাদের মারধরের অভিযোগ ওঠে আইসির বিরুদ্ধে। আক্রান্ত মহিলার অভিযোগ, আমার স্বামী এবং ছেলেকে গ্রেপ্তার করা হয়েছিল। থানায় গেলে জানানো হয় বড়বাবু নিজের ঘরে ডাকছেন। আমরা যেতেই গালিগালাজ শুরু করে তিনি। বি*বস্ত্র করে বেধড়ক মারধর করা হয়। প্রথমবার মারের কারণে অজ্ঞান হয়ে পড়ি। পরে চোখে মুখে জল ছিটিয়ে জ্ঞান ফেরানো হয়। কিছুক্ষণ পর ফের এক পুলিশ আধিকারিক মারধর করেন।